Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এর আগের দিন দেখিয়েছিলাম এই পুঁই গাছটা। পুঁই গাছটা থেকে কিছুটা ডাল কেটে নিয়ে গিয়ে আমি খেয়েছিলাম। তা সেই ডাল কাটার পর কত ডাল বেরিয়েছে দেখুন। আর আম গাছে আমগুলোও একবার দেখিয়ে দিই। আম, লিচু, লিচু বলছি লেবু, লেবু শুধু আমি ভুল বকি। হ্যাঁ, লেবু হয়েছে, অনেক লেবু হয়েছে। কিন্তু এই যে লেবুগুলো দেখতে পাচ্ছেন, এই লেবুগুলোর গন্ধ খুব সুন্দর আর খেতেও খুব ভালো, কিন্তু এখন রস হয়নি, একদমই রস হয়নি। তা আজকে আবার আমার একটা কাজ আছে, কাজ মানে ডাক্তার কাছে যেতে হবে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে তিনটের সময় যাব। তা তার আগে এখন সকালবেলা তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। পুঁই শাকটা ভাবলাম কাটবো, কিন্তু ওই জন্য আর একটু বড় হোক তারপরে কেটে নেবো। কটা লেবু পেড়ে নিয়ে যাচ্ছি, চারটে লেবু পারলাম। তা লেবু পাড়ার নিয়ম হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে পারতে হয়, তাহলে হাতে কাটা লাগে না। আর হাতে ধরে যদি ছাড়া টেনে ছিঁড়তে হয় তাহলে কিন্তু হাতে কাটা এসে ধাক্কা লাগবে। তা লেবু যখন পাড়তে হয় তখন যদি ঘুরিয়ে ঘুরিয়ে পাড়া হয় তাহলে লেবু গাছ থেকে হাতে কাটা লাগে না, এটা আমি জানি, ওই জন্য আমি সবাইকে সেটাই শিক্ষা দিই।
ভিডিও করছো কেন?
কখন আসবি? পড়া কখন শেষ হবে?
আটটার পর।
জল টিফিন দুটোই নিয়েছিস তো? হ্যাঁ বল,
জানি না, জানি না।
মার খাবি। তালা দিবি, দিয়ে চাবিটা ছুট।
দেখেছি আমার দেখেছি আমার দুজনে ঝগড়া হবে না।
আদা কাঁচা লঙ্কা
মা আসতে যাও, মা আসতে যাও। হ্যাঁ আর দেখো না
আসছে শোনা, আসছে, টাটা। হ্যাঁ টাটা, দেখি মুখটা।
এনে একবার এনে মুন্নি আছে ফোনে।
হ্যালো মুন্নি, ডাক্তার দেখাতে যাচ্ছি এক।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
হুম, তুই জানতিস আমি যাবো যে ডাক্তার দেখাতে?
হুম হুম, ওই জন্যই ফোন করলো।
ও ঠিক আছে, রাখ এখন, আমি আসছি। নিয়ে যাই যাই।
হ্যাঁ নিয়েছে,
ডাক্তার দেখানোর নাম হলেই না আমার ভয় লাগে, কিছু লাগে না, শুধু ভয় লাগে, টেনশন হয়।
ঘুরে এসো। আমি তালা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এখানটা তালা দি।
দরকার নেই তো, আমি তো লক করে দিই। আমাকে ফোন করবি তাহলে আমি শুনতে পাবো না।
বল আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ
আমি ঘুরে এসে দেখবো যে হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে,
প্যানেলটা ওটা কবে করে দিবি? ওটা কাল পরশু নাকি?
আচ্ছা চলো। জল নেবে? ও বাবা, আমাদের জল ছাড়াচ্ছে। এ ওকে একটু জল উপর থেকে দে। ওই জলটা কি করবে?
চাকাতে দে।
ও আচ্ছা আচ্ছা,
বলছি শম্ভু ফোন করবি। হ্যাঁ
হ্যাঁ, ওকে বসে আছে। ওই ঢোকানো হয়ে গেছে সব পাইপগুলো? কীভাবে ঢোকাচ্ছে, মেশিন ছাড়াই?
চলো চলো, পৌনে দুটো পৌনে তিনটে বাজছে।
আচ্ছা আসছি মৌ, আসছি।
ইয়েটা নিচো।
হ্যাঁ প্রেসক্রিপশন নিয়েছি। তুই আগে ঢুকতো না, ওইদিকে ঢুকবি।
ঢুকছি। কই রাজাদা কই?
সামনে কে যাবে?
চলো তোমার আর দিকে যাবে না, চলো। হুম, চাবি নাও। বাঁ দিকে চলো, বাঁ দিকে।
বুয়া পেয়ারা নিবি তো?
হুম,
পেয়ারা
এখানে নেবেন না, কোথায় নেবেন?
এখানে আছে নাকি লেবু? ওদিকে ওই সেই ইয়ের বড় বাজারের মুখটা পেরিয়ে
না, এগুলো লেবু, আম। শুধু পেয়ারা বিক্রি করে যারা, তাদের কাছে পাবি। কই
ডান দিকে যাওয়া যাবে না, আগে চলো না এগুলো।
একটু বাঁ দিকে দাঁড়ালে যাওয়া যাবে না? একটু পেয়ারা ছিল তো,
আমি নিয়ে যাবো ঠিক, দাঁড়াবো না।
বাঁ দিকে যেন পড়ে পেয়ারার দোকান, বাঁ দিকে যেন পড়ে।
পাবে, আগেটা গিয়েই পাবে, ওই তখন ওখানটা দাঁড়ানোও যাবে। ওই ওখানে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনি বললেন না যে লাস্টের ওষুধগুলো দিচ্ছি, আমি বললাম ওগুলোই হয়তো। কে মাকে ওষুধ নিতে হবে আরো।
কি ওষুধ
ওই সেই দাঁতের দাঁতের ওষুধটা ওই না, এখান থেকে কিনতে হবে।
কি ওখানেই নিতে হবে? ও কিনে নিতে হবে। ওটা তো এখন বললো খুব কিছু করতে আর।
হুম।
হ্যাঁ রে, আলাদা আলাদা আছে বুয়া, হয়নি বললো।
ও করতে পারেনি তো, তো দেখো ও তো কানেকশন কাটা তো।
এ বাবা, এইটা এই তো কানেকশন কোনখান দিয়ে কোনখান দিয়ে থাকে।
এখান দিয়ে উঠে এইটার মধ্যে বেরোয়, এইটা দিয়ে জলটা যায়।
যা পাউরুটিগুলো কত নিল?
কালকে পাঠাবো, কালকে তো পড়া আছে।
এই পাউরুটি দূর, পেয়ারাগুলো কত নিল?
তুই কিন্তু your style করবি না, ঠিক আছে?
পঞ্চাশ টাকা।
আঙুলটা কোনো কিন্তু করবি না,
কিন্তু আমি বেরো আমি বেরোবো, তুমি বানানগুলো লিখে রাখবে।
না এরকম করে এরকম করে কিন্তু।
এখন চা খাচ্ছি, এরপরে কাজ করব, তারপর বাড়ি যাব।
কি দেরি হলো কেন? হ্যাঁ
আজকে আজকে আমার অনেক কাজ ছিল।
ও ও আসলে ওকে চা দিতে হবে, গরমে মানুষ শরবত খায়, ও চা খায়।
আমার চায়ের নেশা, আবার কি।
আমি ওই ঘর থেকে চলে এলাম এই ঘরে দুপুরবেলা। মানে আমি কালকে ডাক্তার দেখিয়েছি, আজকে আমি এটা আর কি ছাড়ছি, মানে পরের দিন। তা শেষটা করা হয়নি, শেষ মানে ভিডিওটা শেষ করিনি। আরেকটা আমার প্রবলেম হয়েছে, আমার আমি যেটা দিয়ে ইয়ে করি ভয়েস দিই, সেই ভয়েসে বারবার দেখাচ্ছে স্টোর স্টোরেজ কম, মানে স্টোরেজ ফুল হয়ে গেছে, সেজন্য আমি আর ওখানে কিছু ভয়েস দিতে পারলাম না। তাই আমি যা আছে তাই দেখালাম আপনাদের সাথে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এইটুকুনি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর প্রচুর জল খাবেন, ডাবের জল, তারপর আখের রস, যত মানে ফলের রস, তরমুজ, হ্যাঁ খাবেন, শরীর ভালো থাকবে।